এই ব্যাপারটি নিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করব যে আসলেই দাদের সাথে খাবারের কোনো সম্পর্ক রয়েছে কি রয়েছে না, কোন খাবারগুলো দাঁত হলে উপকার করতে পারে বা দাঁতের জন্য উপকারী। তাহলে জেনে নেওয়া যাক যে কোন কোন খাবার এই দাঁতকে বাড়িয়ে দিতে পারে বা শরীরের ইনফ্লামেশনকে বাড়িয়ে দিতে পারে। প্রথমেই আমার সালাম এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো দাঁতের সমস্যার সাথে খাবারের কোনো সম্পর্ক রয়েছে কি নেই এই ব্যাপারে। আমরা সকলেই জানি যে বেশ কয়েক বছর ধরে দাঁতের সমস্যাটি প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। এই দাঁতের সমস্যা নিয়ে রোগীরা যখন আমাদের কাছে আসেন তখন তাদের একটি প্রশ্ন থাকে যে আমি কোন খাবারটি খাবো আর কোন খাবারটি অ্যাভয়েড করব। আবার অনেকে এমনও বলে থাকেন যে এই খাবারগুলো খেলে আমার দাঁত বেড়ে যাচ্ছে। এখন আমি এই ব্যাপারটি নিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করব যে আসলেই দাঁতের সাথে খাবারের কোনো সম্পর্ক রয়েছে কি রয়েছে না, এবং সেই সাথে বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। যদি বলি সরাসরি দাঁত হওয়ার পিছনে কিন্তু কোনো খাবার দায়ী নয় বা কোনো খাবারের সাথে দাঁত হওয়ার কোনো সম্পর্ক নেই। তবে দাঁতের ক্ষেত্রে যেই জিনিসটি ঘটে সেটি হচ্ছে যে দাঁতের ক্ষেত্রে শরীরে ইনফ্লামেশন বেড়ে যায় এবং সেই সাথে অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে যায়, যার ফলে দাঁতকে আমরা লাল আকারে দেখতে পাই। কিছু খাবার রয়েছে যেই খাবারগুলো শরীরের এই ইনফ্লামেশনকে বাড়িয়ে দেয় এবং অক্সিডেটিভ স্ট্রেসকে বাড়িয়ে দেয়। তাই দেখা যায় যে ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি খাবারের সাথে কিছুটা সম্পর্ক দাঁতের কিন্তু রয়েছে। তাহলে জেনে নেওয়া যাক যে কোন কোন খাবার এই দাঁতকে বাড়িয়ে দিতে পারে বা শরীরের ইনফ্লামেশনকে বাড়িয়ে দিতে পারে। প্রথমে যে জিনিসগুলো বলবো সেটি হচ্ছে রিফাইন্ড সুগার বা সাদা চিনি এবং সাদা চিনি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের খাবার যেমন পুডিং কিংবা কেক। এছাড়া প্রসেস ফুড যেমন ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, মেয়োনিজ, এই ধরনের খাবারগুলো কিন্তু শরীরে ইনফ্লামেশনকে বাড়িয়ে দেয়, আমাদের ইমিউন সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে ইমিউনিটি কমে গিয়ে দাঁতের সংক্রমণ বেড়ে যেতে পারে। এছাড়াও অনেক ধরনের খাবার যেমন অ্যালকোহল কিংবা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, এই জাতীয় খাবারেও কিন্তু আমাদের শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কিংবা ইনফ্লামেশন বেড়ে যেতে পারে। তাই আমাদের অতিরিক্ত চিনি রয়েছে কিংবা রিফাইন্ড ফুড বা জাঙ্ক ফুড এই জাতীয় খাবারগুলি দাঁতের ক্ষেত্রে অ্যাভয়েড করা প্রয়োজন। আসলে এবার জেনে নেই যে কোন খাবারগুলো দাঁত হলে উপকার করতে পারে বা দাঁতের জন্য উপকারী। প্রথমে যে খাবারটি বলবো সেটি হচ্ছে প্রোবায়োটিক জাতীয় খাবার বা প্রোবায়োটিক রয়েছে এই ধরনের খাবার। এই খাবারগুলো হচ্ছে এমন ধরনের খাবার যাতে উপকারী ব্যাকটেরিয়া রয়েছে এবং আমাদের বডির উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে দেয় এবং এই ব্যাকটেরিয়াগুলো ফাঙ্গাসের বা ছত্রাকের সংক্রমণকে কমিয়ে দিতে সক্ষম। তার মধ্যে একটি হচ্ছে টক দই জাতীয় খাবার কিংবা কেফির কিংবা প্রোবায়োটিক রয়েছে এই ধরনের আরেকটি খাবার যেটি ইদানিং জনপ্রিয় হচ্ছে সেটি হচ্ছে কিমচি। এই জাতীয় খাবারগুলি শরীরের উপকারী ব্যাকটেরিয়াকে বাড়িয়ে দিতে পারে। এছাড়া আমাদের অক্সিডেটিভ স্ট্রেস কমায় শরীরে এই ধরনের খাবার খেতে হবে, সেগুলো হচ্ছে ফলমূল, শাকসবজি, সামুদ্রিক মাছ যেগুলোতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, এবং শরীরকে হাইড্রেট রাখার জন্য আমাদের পরিমিত পরিমাণ পানি খাওয়া প্রয়োজন। তাহলে আমরা যদি একটি সুন্দর খাদ্যাভ্যাস গড়ে তুলতে পারি, তাহলে আশা করা যায় যে আমরা দাদের সংক্রমণকে বা দাদের যে তীব্রতা রয়েছে সেটিকে কিছুটা কমিয়ে রাখতে পারবো। ধন্যবাদ।